হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের গন্তব্যস্থল মাধবপুর লেক, যেটা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। কমলগঞ্জ উপজেলা সদর থেকে মাধবপুর লেকের দূরত্ব পাঁচ কিলোমিটার। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়। প্রায় পঞ্চাশ একর আয়তনের মাধবপুর হ্রদের দৈর্ঘ্য তিন কিলোমিটার এবং স্থান বিশেষে প্রস্থ পঞ্চাশ থেকে তিনশো মিটার পর্যন্ত। মাধবপুর লেককে ঘিরে রয়েছে ছোট বড় পাহাড় ও টিলা, আর টিলায় রয়েছে সুদৃশ্য চা বাগান। ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন মাধবপুর চা বাগানে এগারো নম্বর সেকশনে অবস্থিত মাধবপুর লেকের শোভা বাড়ায় সাদা ও নীল পদ্ম ফুল। শীতকালে এই লেকে অনেক অতিথি পাখিদের আগমন ঘটে। পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা করে মাধবপুর লেক সকাল আটটা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান করতে দেওয়া হয়। মাধবপুর লেক ঘুরে হাতে সময় থাকলে চলে যেতে পারেন পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের স্মৃতিসৌধ দেখতে। ঢাকা থেকে মাধবপুর লেকের দূরত্ব দুইশো কিলোমিটার এবং মৌলভীবাজারের শ্রীমঙ্গল থেকে প্রায় বারো কিলোমিটার পূর্বে অবস্থিত। মাধবপুর লেক দেখতে যেতে হলে প্রথমে শ্রীমঙ্গল আসতে হবে। এরপর ব্যক্তিগত গাড়ি বা বাস অথবা সিএনজি করে কমলগঞ্জের ভানুগাছ চৌমোহনা হয়ে মাধবপুর লেকে যেতে পারবেন। এছাড়া শ্রীমঙ্গল বা চা বাগানের কাছ থেকে সিএনজি ভাড়া নিয়েও মাধবপুর লেকে যাওয়া যায়।
তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে এই যে মাধবপুর লেক। এই যে আমি একবারে টিলার উপরে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। এই যে নিচে লেক দেখতে পাচ্ছেন, এই লেকে কিন্তু অনেক পদ্ম ফুল আছে এবং লেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর লেকটায় যখন আসলাম একটু অন্ধকার অন্ধকার মেঘ মেঘ ছিল, লেকটা দেখতে অনেক ভালো লাগছিল। আর এই যে চারপাশে দেখতে পাচ্ছেন এ হচ্ছে চা বাগান। আপনারা যখন এখানে আসবেন আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে ভাই। যাদের মন খারাপ তারা আমি সাজেস্ট করব এরকম একটা জায়গাতে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে নিরিবিলি পরিবেশ, এখানে দেখতে পাচ্ছেন একবারে আপনি একটা প্রিয়জন বা বন্ধুবান্ধব যার সাথেই আসেন না কেন আপনার অনেক বেশি ভালো লাগবে।
ঢাকা থেকে শ্রীমঙ্গল এবং শ্রীমঙ্গল থেকে কিভাবে মাধবপুর লেকে আসবেন সে সম্পর্কে একটু বলে দিই। রাজধানী ঢাকা থেকে শ্রীমঙ্গল হয়ে সিলেটের পথে হানিফ পরিবহন, সোহাগ পরিবহন, টিআর ট্রাভেল, শ্যামলী পরিবহন ইত্যাদি বিভিন্ন পরিবহনে বাস চলাচল করে থাকে। এসি, নন এসি এসব বাসের ভাড়া পাঁচশো সত্তর থেকে সাতশো টাকার মধ্যে। ঢাকা থেকে রেলপথে সিলেট যেতে চাইলে পরাবত এক্সপ্রেস, কালিনী এক্সপ্রেস এবং জয়ন্তিকা এক্সপ্রেস কিংবা উপবন এক্সপ্রেস ট্রেনে শ্রীমঙ্গল আসতে পারবেন। আসন ভেদে ট্রেনের টিকিট মূল্য পড়বে দুইশো পঁচাত্তর থেকে ছয়শো সাতাশ টাকার মধ্যে। ওয়েল বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।